হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি Style Girls shop থেকে আপনাদের জন্য সুন্দর একটা লং শার্ট কালেকশন নিয়ে। এটা কিন্তু আপনাদেরকে আমরা এর আগেও দেখিয়েছিলাম, এখন কিন্তু হচ্ছে এগুলো প্রত্যেকটা কালার কিন্তু রিস্টক করা হয়েছে। আর অনেক চাহিদা থাকার কারণে হচ্ছে যে আপনার এগুলো রিস্টক করা হয়েছে। আপনার প্রত্যেকটা হচ্ছে চেকের মধ্যে হবে, এক্সপোর্ট কটনের মধ্যে।
ছবি তুলেছি।
তো এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব আর হচ্ছে প্রাইসটা জানিয়ে দিব। তো আমি প্রথমত আপনাদেরকে একটা চেকের নতুন একটা চেক দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার সুন্দর প্রত্যেকটা কিন্তু চেকের মধ্যে হবে। আর কালারটা দেখতে পারতেছেন আপনার হচ্ছে যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের কন্ট্রাস্ট দিয়ে সুন্দর করে হাতার ডিজাইনটা করে দেওয়া আছে। হাতাতে আপনার সেম ফেব্রিক্স দিয়ে একটা হচ্ছে ডিজাইন করা পাবেন। আর এটার বুকের পোর্শনটাই আপনারা হচ্ছে সুন্দর করে একটা গোলাপের লেস পাবেন।
আর ফিটিং এর জন্য বেল্ট আছে,
আর ফিটিংসের জন্য আপনারা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের একটা সুন্দর একটা বেল্ট কিন্তু আপনারা হচ্ছে যে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্ট কটনের মধ্যে, কাপড় খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর চেকগুলো একটু আপনারা একটু দেখে নেবেন, কারণ হচ্ছে চেকগুলো হচ্ছে প্রত্যেকটা কাছাকাছি, তো সেই জন্য আসলে অতটা বোঝা যায় না।
উপরে এটা
আপনারা অবশ্যই একটু যখন নেবেন তখন হচ্ছে যে এই কালারটা, উপরের কালারটা কিন্তু আপনারা খেয়াল করবেন। দেখেন প্রত্যেকটার কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে আপনারা হচ্ছে যে পাবেন। তো এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে যে স্কাই ব্লুর মধ্যে সুন্দর একটা কালার।
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
আর প্রত্যেকটার সাথে ফিটিংসের জন্য বেল পাবেন। এটা লং থাকবে হচ্ছে 44-46-এর মতো লং পাবেন। বডি সাইজ পাবেন 36 থেকে নিয়ে 42 পর্যন্ত। এটার প্রত্যেকটা প্রিন্ট অনেক অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা চেক অনেক অনেক সুন্দরের মধ্যে আপনারা পাবেন। উপরে হচ্ছে যে আপনার হচ্ছে যে কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা চেক।
প্রাইস রাখবো মাত্র 550 টাকা।
তো এটার দাম রাখতেছি হচ্ছে আমরা মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে যে এই কালেকশনগুলো পাবেন। এগুলো কাপড় কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, দেখা যায় হচ্ছে যে আমাদের কাছেও থাকে না অনেক সময়। আমরা ভালো কাপড় না হলে আসলে আমরা আপনাদেরকে এই মানে এই ডিজাইনের ড্রেসগুলো বানাই না, কারণ আমরা একমাত্র আগে থেকে আপনাদেরকে ভালো কোয়ালিটির কাপড় দিয়ে আসছি। এখন হচ্ছে যে আপনাদেরকে সবসময় চিন্তা করি হচ্ছে যে আপনাদেরকে কিভাবে ভালো কোয়ালিটির কাপড় দেওয়া যায়। আর যেহেতু এক্সপোর্ট কটনগুলো কিন্তু আপনারা হচ্ছে যে সবসময় 12 মাসই কিন্তু পরা যায়।
36 থেকে 42, 44।
বডি সাইজ পাবেন হচ্ছে আপনারা হচ্ছে 36 থেকে নিয়ে 42 পর্যন্ত। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, লাইট মেরুনের মধ্যে। চেকগুলা প্রত্যেকটাই সুন্দর। এটা লং পাবেন হচ্ছে 44-46-এর মতন আপনারা হচ্ছে লং পাবেন। এই দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড কালারের কন্ট্রাস্টে।
প্রত্যেকটা চেক কিন্তু অনেক সুন্দর, চেকগুলো আপনারা হচ্ছে একটু খেয়াল করবেন। প্রত্যেকটা চেক হচ্ছে কাছাকাছি। আপনারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা সবসময় উপরের কালারটা হচ্ছে আপনারা খেয়াল করবেন, যার যে কালারটা পছন্দ এটা হচ্ছে উপরের স্ক্রিনশট নিলে আসলে আমরা বুঝতে পারবো আসলে কোনটা। অনেক সময় দেখা যায় হচ্ছে সব প্রায় অনেকগুলো হচ্ছে কাছাকাছি চেকের কারণে হচ্ছে খেয়াল থাকবে না। এই দেখেন প্রাইস রাখতেছি হচ্ছে 550 করে।
প্রাইস 550।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ঢাকার মধ্যে 80 টাকার ডেলিভারি চার্জ নিচ্ছি, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি। অনেক আপুরা কিন্তু এটা 3টা 4টা 5টা 6টা করে একসাথে অর্ডার করে ফেলেন। এই দেখেন আরেকটা চেক, এই চেকটা কিন্তু সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো যারা এই কালেকশনগুলো নেবেন চলে আসবেন আমাদের শপে, অথবা কিন্তু চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করতেছি। প্রোডাক্ট দেখে দেন ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্ট দেখে দেন আপনারা সে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 3/75 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আর এরকম নতুন নতুন কালেকশন পেতে কিন্তু আমাদের হচ্ছে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা কিন্তু আমাদের ফেসবুক পেজের সাথে থাকতে পারেন। তো এরকম আমরা প্রত্যেক দিনই নতুন নতুন ড্রেস নিয়ে থাকবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।